তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Ashadul, welcome to my channel. তো অনেক দিন পর ভাই এই আন্দোলনের পরে আমরা আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভাই দেশের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, তো এসব নিয়ে তো অনেক কিছু হয়ে গেছে যেগুলো এখন এই ভিডিওতে তো বলা যাবে না। তো সব এখন প্রায় শেষের দিকে। তো এসবের পর আমরা অনেক দিন পর 5 দিন অফলাইনের জীবন থেকে মানে সরে এসে আজকের আমরা চলে আসলাম একটা নতুন ম্যাচ নিয়ে। আর আমরা এটা খেলতেছি সোলো ভার্সেস সোলো। লিটারালি আমি সোলো ভার্সেস সোলো খেলি না, তো আমি অনেকদিন পর খেলতেছি। আর কি হয় এটা আপনি ভিডিওতেই দেখতে পারবেন। তো আমি এখানে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছেন, আর সামনে একটা এনিমি। আর সবচেয়ে জিনিস যে এটা হচ্ছে এখন অনেক নেট খারাপ। আমি যখন নেটটা দিয়েছে তো কতক্ষণ পরে গেমটা খেলছে, আমি ভাবি না এই গেমে ঢুকবে। পরে স্টার্ট দিছি, স্কোয়াডে কিন্তু সোলোতে স্টার্ট হয়ে গেছে। এটা আমার ফার্স্ট ম্যাচ এই পুরো নেট যাওয়ার পর আসার পর। তো দেখতে হচ্ছে আমি রাশ দিতেছি। আর ভাই আমি সত্যি কথা যে আমি হেডফোন ইউজ করে খেলি না, আর এই হচ্ছে হেডফোন ইউজ করে না খেলার কারণ মানে ফল দেখতে পাচ্ছি এনিমিটা দৌড়িয়ে আসছে, আমি দেখতেই পাইনি। তো ভাই অনেকদিন পর গেমের মধ্যে ফার্স্ট কিল, মানে 5 দিন পর এটা ফার্স্ট কিল ছিল। তো আমি একটু প্যানিক হয়ে গেছিলাম যে সেখানে হঠাৎ করে প্লেয়ারটি এসে পড়ছে। ভাই হেডফোন ইউজ করি না, বুঝতেই পারছেন। তো এখানে আরো এনিমির সাউন্ড আসতেছে, আপনারা যদি শুনতে পারেন। আমি মানে অনেক হেডফোন ইউজ করি না, তো সাউন্ড অনেক কম সময় পাওয়া যায়, যা পাই পাই ওইটাই হয়। এখানে আমরা অনেক দিন পর খেলার কারণ তো আপনারা জানেনই দেশের কি অবস্থা, দেশে কিভাবে কি করতেছে সরকার। এখন বলতে গেলে তো ভাই অনেক কিছু বলা যায়, কিন্তু মানে একটা কথা আছে যে ক্ষমতা যার রাজত্বই তার। তো এখানে এইটাই হচ্ছে মেইন কথা। তো এখানে কিছু বলার নাই। তো বর্তমানে এখন অনেক কিছু শান্ত হয়ে গেছে। এই দেখতে পাচ্ছি আরেকটা এনিমি, এটা আমি ভাই এটা মারা গেল না কিভাবে আমি বুঝলাম না ভাই। ওকে আমি দুইটা ভাই হেডশট, একটা হেডশট দিছি, এতটি বডি। কিন্তু দেখেন এখানে একটা সেই একটা জিনিস হতে যাচ্ছে, এখনই দেখবেন আপনারা। ক্রেডিটটি ভাই আমি হ্যাকার ভাই, ভাই আমি হ্যাকার ভাই, আমি বিটুকের মানে সরি মানে আমি হোয়াইট ট্রিপল ফোর খেলা শিখেছি, এর জন্য আমি নিজের নাম হোয়াইট ট্রিপল ফোর রাখছি।
Double kill.
তো এখানে দেখেন কেন আমি এই কথাটা বললাম। দেখেন একটা
Triple kill.
দুইটা, এই মানে literally অনেকদিন পর ভাই গেম খেলতে এসে এরকম হেড লাগাটা সেই একটা জিনিস।
Quadra kill.
তো আমি আমি এটা এই হেডশটগুলো মেরে আমার কনফিডেন্স লেভেল ভাই পুরা হাই। এই তো দেখছেন একটা সামনে দিয়ে ড্যামেজ দিছে, এখন টোটাল পুরো দূরে রাশ হবে ভাই, কোনো কথাই হবে না, শুধু রাশ, রাশ ছাড়া কোনো কথা হবে না ভাই। দেখেন হেডফোন ইউজ না করার একটা দেখছেন ভাই প্লেয়ারটা পিছে, আমি নিজে দেখিও না ও আমার পিছে। ও তো যাক ওরও রিকল হয়েছে, আমারও রিকল হয়েছে, যদি ওর রিকল না হইতো আমার ভিডিও এখানেই শেষ, আমার ভিডিও এখানেই শেষ। তো ওর রিকল হয়েছে। আর এদিকে আমি MP40 অনেক ভালো চালাই।
Dominating.
এখান থেকে আমরা একটু ভিডিওটা কেটে নিলাম, কারণ ভাই আপনাদের কাছে সব দেখা যাবে না, তাহলে ভিডিও হয়ে যাবে অনেক বড়। এখানে একটা ফায়ার দেখতেই পাচ্ছেন, এখানে এনিমি আছে। আর আমি আগে বলেছি আমি হেডফোন ইউজ করি না। দেখেন কারণ একটু একবার পাশ দিয়ে এনিমিটা গেছে, আমি যখন গেম খেলি তখন দেখি না, কিন্তু যখন আমি পাশেই ঘুরতেছি এই দেখলাম আরো দাঁড়িয়েছিল আর হেডশট। বুঝতেই তো পারছেন ভাই, দাঁড়িয়ে থাকলে হাতে MP40 cobra 4 level ভাই।
Unstoppable.
তো আবার আমরা কেটে নিলাম। এখানে একটা এই আমার গাড়ি এখানে ফেসে গেল, আর ওখানে একটা মনস্টার ট্রাক দুইটা এনিমি ফাইট শুরু করে দিয়েছে। আমি বুঝলাম আমাকে ছাড়া ফাইট এটা তো হবেই না। আমি হিসেবে আমার স্কোয়াডের রাশার, মানে আমি যেভাবেই খেলি র্যান্ডম আমি দিই রাশ, আমার খেলায় আমি রাশার। তো ওখানে দেখছেন এটাকে একটা ছক্কা মারার পর একটু ড্যামেজ দেওয়ার পর দাদি বা দাদা প্যাক হয়ে গেছে। তো আমি একটু বুদ্ধি লাগালাম, কিন্তু লাগানোর আগে ভাই বের হয়ে গেছে এবং তাকে আমি খেয়ে দিয়েছি।
Rampage.
এখানে খাওয়া দাওয়ার পর আমি একটু উপরে যাওয়ার চেষ্টা, আমি ভাবছি এই এনিমিটা এই জায়গায় আছে, এখান থেকে ওরা মেরে দিব। কিন্তু এখানে যাওয়ার পর ওদিক দিয়ে ফায়ার আসে যে দাদা ওখানে চলে গেছে, কিন্তু দাদাই করেছে একটা ভুল, সে এখানে এসে পড়েছে পোর্টাল মেরে। এটাই হচ্ছে তার সবচেয়ে বড় ভুল। আমার হাতে MP40 আর আমার কাছে আসা আর এরকম নুবরামি করা চলবে না।
Killing spree.
তো ভিডিওটা আমরা আবারও কেটে নিব, কারণ সবকিছু তো দেখানো যাবে না। আমরা এবার এসেছি ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে এসে আমরা এই ড্রপ দেখে ভাই নিজের লোভ সামলাতে পারিনি, আমরা নেমে পড়েছি ড্রপ লুট করতে। তো এটাই মনে হয় আমার প্রথম সর্বশেষ ভুল ছিল আর সর্বপ্রথম ভুল ছিল। মানে এখানে ছিল এক দাদা, আমি বুঝেছি সে একজন এভারেস্ট প্লেয়ার, আমি দিলাম রাশ, আর এখান থেকেই দাদাই আমার করে দিল উপকার আর দিল একটা বাস। ভাই ও আমার লিটারালি 10-15 এসপিতে ছাইড়ে দিছে ভাই। আমার কাছে তো এই গুলোয়ালার হুকুম ছিল দেখতে ভাই, কপালটা বেঁচে গেছে। অর্ধার গ্রেনেড ছিল না, এটাও সবচেয়ে ভালো জিনিস, কিন্তু অর্ধেকটা ছিল। তারপর আমি বের হই
Killing spree.
অতিষ্ঠ জাতা, এক জাতাই এনিমি নাই। তো আবারও আমরা কেটে নিব ভিডিওটা হালকা কেটে নিয়ে আমরা আবার আগের জায়গায় ভাই। এখানে চারোদিকে এনিমি ভাই, ফ্যাক্টরি আমি কি আসছি ভাই, এখানে চারোদিকে এনিমি লুট করতে বসছি, তাও শান্তিতে করার ই নাই ভাই। ওদিকে এনিমি, ওই এনিমি, ওই গাড়ি ভাই, দেখতেই পাচ্ছেন কি হচ্ছে।
এখানে এত কিছু পর আমি এই গাড়িটাকে বাদে আসলো না, পরে এটাকে ফাটানোর চেষ্টা করলাম। ভাই এই গাড়িওয়ালাকে কে ড্যামেজটা দিয়েছে আপনারা দেখেন, দেখেন ভাই, এই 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 তিনটা গুলি ভাই ভালো 53 77 78 এরকম ড্যামেজ দিয়ে যে কিল না পাই ভাই। এই যে আরো একটা গাড়িওয়ালা একে ভাই, এখন FREE FIRE না, এখন হচ্ছে FREE FIRE গেছে রেসিং গেম ভাই। আবার আমরা কেটে নিলাম এখান থেকে। আর এই দেখেন সামনে ফাইট চলতেছে, আকাশ তারা, আর আমি এদিক দিয়ে থার্ড পার্টি করে কিল নেওয়ার আশায় দেখি আর একটা কিল আমরা নিয়েও নিয়েছি, এখন আর একটা কিলের আশায়। কিন্তু ভাই আমি একটা কথা মনে রাখবেন, সামনের জনকে কখনো নোক ভাববেন না। যদি নোক ভেবে থাকেন তাহলে আপনি একটা বোকা, আসলেই আপনি একটা বোকা। সামনের জন কখনো নোক না ভাই। আপনি যখন সামনে যে আপনার থেকেও ভালো, তখন আপনার সামনে একটা প্লেয়ার দেখেন খোলা মাঠে ঘুরতেছে, আর যখনই দেখবেন ভাই এরকম প্লেয়ার খোলা মাঠে ঘুরতেছে গান নিয়ে, তো এদের কখনো এক জায়গায় দাঁড়িয়ে ফায়ার দিবেন না, কারণ এদের নিজের প্রতি ভাই বিশ্বাস আছে যে এরা হেড মারবে ভাই, কিভাবে আপনার সামনে যাবেন। তো আত্মবিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড় বিশ্বাস ভাই, এটার উপরেই মানে নিজে জীবন চলে, জিনিসটা বুঝতে হবে আপনার, এই জিনিসটা বুঝতে হবে। কারণ এই আত্মবিশ্বাসের কারণে আজকের এই কোটা আন্দোলনে সফল হয়েছে স্টুডেন্টরা। এখানে আমরা একটু কেটে নিলাম। তা এই হচ্ছে লাস্ট জনের খেলা, তিনজন বাকি আছে। সামনে আমার ওই একজন দেখতেই পাচ্ছেন, আর আমি জানতাম আর একজন আছে, ওই যে আমাকে ফায়ার দিয়েছিল ওই জায়গায়, ওই পিছার দিকে সে জায়গায়। কিন্তু আমার এটাই ভুল ছিল। কারণ কি এই ভুলটা আমার কেন ছিল এটা আপনার ভিডিও শেষ পর্যন্ত থাকলেই দেখতে পারবেন। এখানে দেখছেন একটা ভুল করছে, আর এই আমার তুক্কায় একটা হেডশট হয়ে গেছে। আর ভাই এই হেডশট লাগার পর নিজেকে ভাই কি মনে হইতেছিল, তারপর ভাই ভয় করতেছিল, কারণ ভাই এটা হচ্ছে সোলো ভাই। ভাই মানে আপনি খেলতে পারবেন, আপনি প্রো হন বট হন, আপনি মানে বিয়ার র্যাঙ্ক স্কোয়াডে খেলতে পারবেন, কারণ আপনি মরলে বাঁচতে পারবেন। কিন্তু এটা ভাই সোলোতে হেডফোন ছাড়া খেলা ভাই একটা বোকামি ছাড়া কিছু না। কারণ কি এখনই আপনারা বুঝবেন। এখানে আমি বুঝি ওই এনিমিটা আমাদের ওই পাশে আছে, ওই যেদিকে আমি বোম মারতেছি, কিন্তু আমি এখানে বসে ওই এনিমির ওয়েট করতেছি। আরে আমি কেন বললাম যে কেন হেডফোন ছাড়া সোলো ম্যাচ খেলা উচিত না। তো এই ছিল আমাদের আন্দোলনের পর 5 দিনের অফলাইন মিটের পর এই প্রথম ম্যাচ। আর আপনারা জানেনই বাংলাদেশে অনেক কিছু ঘটে গেছে, আমাদের অনেক ভাই, আমাদের অনেক ছোট বোন, অনেক বড় বোন, ছোট না তারা বড় ভাইরা নিজের রক্ত দিয়ে এই দেশের মধ্যে আরো একটা আন্দোলন নিজের রক্ত দিয়ে নিজের আবদারকে সফল করেছে। বলতে গেলে এটা একটা অরাজকতাই বলতে গেলে সে আমাদের সরকারের কিছু করার নাই।
ক্ষমতা যার রাজত্ব তারই। তো এখন সবকিছু ভালো হয়েছে, কিন্তু এ দ্বারা ভুলে যাবেন না যে যারা রক্ত দিয়েছে বা এত কিছু, আমরা এখন খুশিতে আছি, কিন্তু যার ছেলে হারিয়ে গেছে তার সেই মারাই জানে এখন তাদের কি মনের অবস্থা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই সুস্থ থাকবেন, ঘরে থাকবেন, শান্তিতে থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। Good bye.